আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা উইন্ডোজ মানে 11 যারা ইউজ করেন, চাচ্ছেন যে আপনার নাম চেঞ্জ করবেন, আপনার নাম বা পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে করবেন? যেমন এই দেখেন ইউজার নাম, এখানে যে ইউজার নামগুলো আছে আলী হোসেন নাম, এরকম ভাবে চেঞ্জ করবেন। কিভাবে করবেন বা পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এটা কিভাবে করবেন, যেমন আমি আপনাদের সামনে এখন দেখাবো এটা কিভাবে করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা আপনার পাসওয়ার্ডের ভিতরে যে একটা ছবি বা পিক আঁকবেন, এভাবে কি করবেন। প্রথমত আমরা চলে যাব হলো কম্পিউটার ডেস্কে, যেমন ডিসপ্লেতে চলে যাব, কন্ট্রোল প্যানেলে চলে যাব। কন্ট্রোল প্যানেলে চলে যাওয়ার পরে দেখবেন এখানে আসছে হলো সিস্টেম সিকিউরিটি। এখানে সিস্টেম সিকিউরিটিতে অনেক কিছু আছে, কিন্তু তার আগে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা খুবই ভালো লাগবে। তার আগে চলুন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব, বা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই একটা ফলো বা একটা শেয়ার দিয়ে কমেন্টে কিছু জানাবেন। আর মূলত এখন আমি যেখানে যে আছি উইন্ডোজ ডিফেন্ডার ফ্লাউর, এটা কি হচ্ছে জানেন আপনি, যারা টাকা দিয়ে কেনেন, এমবি কেনেন, তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিসটা। এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে অটো আপডেটটা বন্ধ হয়ে যাবে। যেমন এখানে দেখেন, এটা আমি প্রাইভেট নেটওয়ার্ক বন্ধ করে রাখছি, not collection, দেখছেন এটা আমি বলে এখানে করছি। এটা কিভাবে করবেন, এখানে দেখবেন এই যে সেটিং, চেঞ্জ সেটিং এ চলে যাবেন। এটা আমি পিছনে যাচ্ছি, ফ্লোয়িং, এই যে দেখেন এখানে এটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন এটাকে আমি বন্ধ করে রাখছি যে অ্যাডভান্স সেটিং, এখানে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে <clears throat> এটা বন্ধ হয়ে আছে। এখানে জাস্ট এখানে টিক চিহ্নগুলো আপনি এভাবে দিবেন। দেওয়ার পর এখানে আমি আরেকটু জিনিস দেখাচ্ছি, যে পিছনে যা গেলাম, যাওয়ার পর দেখবেন সিস্টেম, এই সিস্টেমে আসলাম, আসার পরে আপনাদের যে পাসওয়ার্ড ওটাও আরেকটু হয়, এটা আমি আপনাকে দেখাচ্ছি, দেখিয়ে দিই, কারণ এটা দেখালে আপনারা একটু এখানে উপকৃত হবেন। এখানে যে এই টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নগুলো আপনারা দেখবেন এই যে এই সাইটে একটা নেই, এটা এরকম ভাবে আপনি দেখবেন যে আপনার পিসিতে আছে কিনা। আমি যেভাবে দেখাচ্ছি এটা এইভাবে দেখায়, এভাবে একটা একটা করে আমি এটি করে রাখছি। এটা আপনি আপনার পিসির ভিতরে এরকম ভাবে দেখে দেখে টিক চিহ্নগুলো মার করে দিবেন। আমার এতগুলো দেখানো সম্ভব না, তাই এটা আমি আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এটা করে দেওয়ার পর দেখবেন আপনার যে অটো আপডেটটা বন্ধ হয়ে থাকবে। এটা আপনার জন্য উপকারিত হবে। যারা ওয়াইফাই চালান না, যারা সিম থেকে বা নেট কিনে চালান, তাদের জন্য খুবই একটা উপকার হবে। যাই হোক, ওটা বাদ দিলাম। এখন আমি আপনাদের সামনে দেখাবো যে কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। প্রথমত আমরা চলে যাব হলো এই যে ইউজার অ্যাকাউন্ট, ইউজার অ্যাকাউন্টে যাওয়ার পর চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ, এখানে নিচে চাপ দিবেন। চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ চাপ দেওয়ার পরে দেখবেন add new use PC setting, এখানে চাপ দিলেও এটা আসবে। কিন্তু তারপরে আপনি একটু ব্যাকে যাবেন, এখানে চাপ দিয়ে ব্যাকে যাবেন বা এই কোনারে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে আপনি ছবি বা এর হয় এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন যে চেঞ্জ অ্যাকাউন্ট নেম, এই দেখেন চেঞ্জ অ্যাকাউন্ট নেম, এখানে আপনি চাইলে এই যে আমি মনে করেন যে কোনো একটা যদি দেই তাহলে অবশ্যই আমার এই নামটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে চেঞ্জ এখানে জাস্ট চাপ দিবেন, হয়ে যাবে চেঞ্জ। আমি এটা দিলাম না যেহেতু। তারপরে হলো তার নিচে দেখবেন চেঞ্জ this password, এখানে পাসওয়ার্ড যে আপনার যে প্রথমে পাসওয়ার্ডটা ছিল যদি চাই চাই থাকে এরকম, ওইটা দেওয়ার পরে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিবেন। এখানে নতুন পাসওয়ার্ড বা এটাও নতুন পাসওয়ার্ড, দুইটাই নতুন পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে জাস্ট চেঞ্জ করে দিবেন, তাহলে দেখবেন আপনার এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখবেন change the account type, change the account type, এটা হলো আপনার যে অ্যাকাউন্টটা করছেন সেটা অ্যাডমিশন কেরা, অ্যাডমিশন আপনি নাকি অন্য কেউ, এটা হলো সেই জিনিস। এটা অ্যাডমিশনটা দেওয়ার পরে জাস্ট এখানে চেঞ্জ টাইপ চাপ দিয়ে দিবেন, এখানে জাস্ট টাইপ চাপ দিয়ে দিবেন, ইকুইপমেন্ট অ্যাকাউন্ট চাপ দিয়ে দেওয়ার পরে দেখেন এরকম একটা স্টোরেজ আসবে, জাস্ট ওকে করে দিবেন, বাস হয়ে যাবে, যার ক্যান্সেল। এভাবেই আপনি এখানে নিজের মতো করে আপনার পাসওয়ার্ডটি বসাতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।